আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তুমি কি জানো কম সময়ে তুমি কিভাবে ভর্তি প্রস্তুতিটা গুছিয়ে নেবে? তোমার অনেক পড়া রয়েছে, কিন্তু তুমি বুঝতেছো না যে কিছুদিন পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, চট্টগ্রামের ভর্তি পরীক্ষা, সো আমি কিভাবে কম সময়ের মধ্যে আমার ভর্তি প্রস্তুতি গুছাবো সেই বিষয়ে কিন্তু আমরা আজকে কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং আমরা কিন্তু তোমাদের ফ্রি ক্লাসগুলো দিচ্ছি, জাস্ট তোমরা আমাদের প্লে লিস্টে যাও, তোমরা কিন্তু ক্লাসগুলো দেখতে পারবা। তো আশা করি সাবস্ক্রাইব করে দেবা। দেখো, কম সময়ে ভর্তি প্রস্তুতি গোছানোর জন্য তোমাকে অবশ্যই প্রথম যেটা করতে হবে, অবশ্যই একটা এরকম মেন্টালিটি সেট করতে হবে যে আমার এই টার্গেট করে কিন্তু পড়াশোনা করতে হবে। মনে করো তোমার হাতে সময় রয়েছে এক মাস, কি এক মাস, এক মাস মনে করো কি হলো কলমের, মনে করো তোমার কাছে সময় রয়েছে কত, 30 দিন, 30 দিন মনে করো একেবারে তোমার সময় রয়েছে 30 দিন। তো এটা হচ্ছে তোমার কম সময়, বা তোমার হাতে সময় রয়েছে 40 দিন, এটা হচ্ছে তোমার হাতে কম সময়। তো তোমাকে যেটা ফিক্সড করতে হবে, টার্গেট করতে হবে যে আমার এখন 40 দিন রয়েছে, তো আমার এই 40 দিনের মধ্যে পড়াশোনাটা গুছাতে হবে। মনে করো তোমার সাবজেক্ট রয়েছে 4টা, কয়টা, 4টা রয়েছে। তো তোমাকে যেটা প্রথম করতে হবে, সেটা হচ্ছে তোমাকে অবশ্যই একটা রুটিন ফিক্সড করতে হবে। কারণ হচ্ছে রুটিন ছাড়া তুমি হচ্ছে তোমার মানে গন্তব্য তুমি কখনো ফিক্সড করতে পারবে না, গন্তব্যে যেতে পারবে না। কারণ হচ্ছে যেহেতু তোমার হাতে সময় রয়েছে কম, তো তোমাকে কি করতে হবে, অবশ্যই একটা রুটিন তৈরি করতে হবে। রুটিনটা কয় দিনে দেখতেছি, 40 দিনে। তো 40 দিনের মধ্যে কি 40 দিনেই কভার করবে এরকম কি না? তোমাকে যেটা করতে হবে, মনে করো তোমার হাতে সময় রয়েছে 40 দিন, তোমাকে যেটা করতে হবে অবশ্যই এই 30 দিনের মধ্যে কাভারটা করতেই হবে যে কোনো মূল্যে, অর্থাৎ একবার তোমাকে কাভারটা করতে হবে। রুটিনের মধ্যে কি করবা, এই 30 দিনের মধ্যে তুমি কি তিনটা ভাগে ভাগ করবা। কি ভাগে ভাগ করবা, মনে করো তুমি একেবারে দুর্বল, যেটা মনে করো তুমি একটু ভালো পারো, দুর্বল প্লাস ভালো, আর এটা হচ্ছে কি তোমার স্ট্রং জোন বা তুমি শক্তিশালী একটা সাবজেক্টে মনে করো। তাহলে তোমাকে কি করতে হবে, মনে করো দুর্বল তুমি ইংলিশে, মনে করো দুর্বল প্লাস ভালো হচ্ছে তুমি কি বলা হয় জিকেতে, আর শক্তিশালী একটা সাবজেক্ট তোমার, সেটা মনে করো তোমার বাংলায়, কি বাংলায়। তো তোমাকে যেটা করতে হবে, এই 30 দিনের মধ্যে তোমাকে ভাগ করে নিতে হবে তোমার দুর্বল সাইটের মধ্যে। অর্থাৎ তোমাকে প্রথমে যেটা করতে হবে, আমি মনে করি তোমার দুর্বল যে সাবজেক্টটা রয়েছে সেটা তুমি শেষ করো, অর্থাৎ এই দুর্বল সাইডটা বা ইংলিশটা তুমি 10 দিনের মধ্যে শেষ করো বা 12 দিনের 15 দিনের মধ্যে শেষ করো। কারণটা হচ্ছে যে প্রথম দিকে যদি তুমি শুধুমাত্র শক্তিশালী সবকিছু পড়ো কিন্তু এখানে তুমি একেবারে জিরো, তাহলে কিন্তু তুমি হবে না। অর্থাৎ তোমাকে একটা ব্যালেন্স করে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। অর্থাৎ এক সাবজেক্টে অনেক ভালো, আরেক সাবজেক্টে তুমি ফেল, তাহলে কিন্তু হবে না আসলে। হ্যাঁ, তো তোমাকে কিন্তু এইরকম ফিক্স করতে হবে যে তুমি এটা 15 দিন নিলা, এটা তুমি জিকে তুমি 5 দিনে শেষ করতে পারবা, আর বাংলাও মনে করো 5 দিনে শেষ করতে পারবা। তখন দেখবা তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, প্লাস হচ্ছে তোমার হাতেও কিন্তু সময় থাকবে 10 থেকে 10 থেকে 15 দিন, যেটা তোমাকে আরো মোটিভেট করবে এবং তোমাকে স্বপ্ন দেখাবে যে তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে, বুঝছো? রুটিন এর পরে যেটা করবে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই যেটা করতে হবে, রাস্তা চিনতে হবে। রাস্তা চেনা, কি চেনা? রাস্তা চেনা। রাস্তা চেনা কি? ওই বিশ্ববিদ্যালয় কোথা থেকে প্রশ্ন আসে, কোন টপিক থেকে প্রশ্ন আসে, সেটা কিন্তু তোমাকে ফিক্সড করতেই হবে। আবারও বলতেছি, তোমাকে কিন্তু রাস্তা চিনতে হবে। সেটা হতে পারে টপিক সিলেক্ট করা, সেটা হতে পারে প্রশ্ন ব্যাংক পড়া, প্রশ্ন ব্যাংক পড়া, প্রশ্ন ব্যাংক পড়া, টপিক সিলেক্ট করা এবং প্রশ্ন ব্যাংকটা পড়া, যাতে তুমি ওই রাস্তাটা চিনে ফেলো এবং কোথা থেকে প্রশ্ন আসে, যাতে তুমি এই 30 দিনের মধ্যে এই টপিকগুলো তুমি এখানে পড়ে নিতে পারো। এর আগে তোমাদের বলবো, যাদের স্বপ্ন জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা ইউনিভার্সিটি বলবো, তাদের কিন্তু আমাদের এখানে বাংলা, ইংলিশ, জিকে পড়তে পারবা। এখানে কিন্তু লাইভ ক্লাস হবে, পিডিএফ হবে এবং রেকর্ডিং ক্লাসগুলো আমাদের দেওয়া থাকবে। এবং আমরা কিভাবে ক্লাস নিই, আমাদের এখানে কেন ভর্তি হবা, তোমরা আমাদের ডেমো ক্লাসগুলো দেখতে পারো, আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিলাম। আর এখানে যারা ভর্তি হবে তারা কিন্তু এক্সাম বেসটা ফ্রি পাবে, এক্সাম বেসটা ফ্রি পাবে, যে 250 টাকার যে এক্সাম বেসটা সেটা কিন্তু ফ্রি পাবে। আর এখানে কোর্স ফ্রি হচ্ছে তোমরা 750 টাকা আজকে পর্যন্ত, পরবর্তী থেকে কিন্তু 1000 টাকা লাগবে। আর হচ্ছে যে শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলে 250 টাকা দিয়ে ভর্তি হতে পারবা, 70টি পরীক্ষা দিতে পারবা। আর কমার্সে ভর্তি হলে 50টা প্লাস পরীক্ষা দিতে পারবা মডেল টেস্ট সহকারে 250 টাকা। আশা করি তোমরা এখানে ভর্তি হলে কখনো ঠকবে না ইনশাআল্লাহ। আজকে থেকে কিন্তু ক্লাস শুরু। তো দেখো কি বলছিলাম, রুটিন বললাম, টপিক এ করতে হবে, পরে যেটা করতে হবে সেটা হচ্ছে ধারাবাহিকতা। সব করে ফেললা, একেবারে সব সকল কিছু গুছিয়ে ফেলছে, এখন একেবারে টেবিল একেবারে গুছিয়ে ফেলছে, কিন্তু তুমি পড়তেই বসো না, তাহলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা? বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না। তো তোমাকে কিন্তু এই টপিক সিলেকশন করেই যে বলতে হবে আমি 30 দিনের মধ্যে শেষ করবো, এবং এটা কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। এবং এটা 10 থেকে 12 ঘন্টার নিচে আমি মনে করি না, যেহেতু এখন লাস্ট সময় রয়েছে, আমি মনে করি 10 থেকে 12 ঘন্টার নিচে না হওয়াই ভালো আর কি। হ্যাঁ, পরে যেটা কথা বলি সেটা হচ্ছে exam. Practice makes man perfect, শোনো নাই? হ্যাঁ শুনছো। তো তোমাকে কিন্তু অবশ্যই এই 30 দিনের মধ্যে যে টপিকগুলো পড়বা সেই টপিকগুলোর উপর অবশ্যই পরীক্ষা দিতে হবে, যাতে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। কারণ হচ্ছে একটা কথা আছে না, তুমি মরার আগে মরো, তেমন ভাবে তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে তোমাকে পরীক্ষার হলের সিস্টেমে বা পরীক্ষার যে প্যাটার্ন অনুযায়ী তোমাকে পরীক্ষা দিতে হবে। সেই জন্য কিন্তু আমরা তোমাদের জন্য এক্সাম বেস লঞ্চ করেছি মানবিক এবং কমার্সের জন্য। এখানে কিন্তু মোটামুটি 40+ স্টুডেন্ট রয়েছে নতুন বেসের মধ্যে। তো যারা ভর্তি হতে চাও জাস্ট আমাদের নক দাও হোয়াটসঅ্যাপে। তোমাদের জন্য শুভকামনা। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আসসালামু আলাইকুম।